কলেজ কোচিং, তারপরে তোমার বাংলা, ইংলিশ, ICT এই বিষয়গুলা তুমি হয়তো ভালো মতো পড়তে পারো না, তাই না? কারণ তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপর বায়োলজি এগুলো পড়া, কলেজ কোচিং এসব করে করে তুমি সারাদিনে বাংলা, ইংলিশ, আইসিটির জন্য টাইম পাওই না, তাই না? তো এখন ICT পড়ার জন্য তোমাকে তিনটা আমি টেকনিক বলবো, ঠিক আছে? যে টেকনিক টেকনিক অ্যাপ্লাই করে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মতো প্রিপারেশন নিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমার আইসিটিতে এ প্লাস আসছিল। তো তুমি এভাবে অ্যাপ্লাই করতে পারো আর কি, আবার মন চাইলে নাও করতে পারো, কিন্তু আমার কাছে এটা ভালো টেকনিক মনে হয়েছে, জন্য আমি তোমাকে বলতেছি। তো প্রথমেই আমি যদি বলি, তুমি চ্যাপ্টারগুলোকে ভালো মতো বুঝো। বায়োলো আইসিটিতে কিন্তু তোমার ছয়টা চ্যাপ্টার আছে, ঠিক আছে? তো আইসিটিতে প্রথম তিনটা যে চ্যাপ্টার আছে সেই তিনটা চ্যাপ্টার তুমি রিডিং দিলেই ভালো মতো বুঝতে পারবা, ঠিক আছে? তুমি যদি দেখো প্রথম চ্যাপ্টারে কিন্তু এই হিস্ট্রি টাইপের কথাবার্তাই আছে, ঠিক আছে? খুব একটা কঠিন কিছু কিন্তু নাই। দুই নাম্বার চ্যাপ্টারে কম্পিউটার কমিউনিকেশন যে চ্যাপ্টার, সেখানে তোমার টপোলজি, নেটওয়ার্ক এগুলো নিয়ে কিছু কথাবার্তা আছে, আর টুকিটাকি কিছু কথাবার্তা আছে, সেগুলো কিন্তু মোটামুটি যদি রিডিং দাও ইনশাল্লাহ মোটামুটি সেভেন্টি এইটি পার্সেন্ট কিন্তু পড়া ইনশাল্লাহ হয়ে যাবে। তিন নাম্বার চ্যাপ্টারেও কিন্তু মোটামুটি প্রথম দিকে রিডিং দিলে তুমি বুঝতে পারবা। তবে এইখানে তোমাকে মানে সংখ্যা পদ্ধতি তোমাকে একটু ভালো মতো বুঝতে হবে। তারপর তোমার হলো বুলিয়ান অ্যালজেব্রা যেগুলো পরে আছে, তারপরে নন গেট, not get, তারপরে অ্যান্ড গেট, অর গেট, এগুলো যেগুলো গেট টেট আছে না, সেগুলো কিন্তু তোমাকে একটু ভালো করে বুঝতে হবে আর কি, ঠিক আছে? কীভাবে কী হয় না হয়, তো ওই বিষয়গুলো তোমার একটু ভালো মতো বোঝার জন্য তুমি বুঝতে পারো। কিন্তু এই যে প্রথম দুইটা তিনটা চ্যাপ্টার, এই দুইটা তিনটা চ্যাপ্টার কিন্তু তুমি ভালো মতো কিন্তু পড়বা, মানে রিডিং নিজে নিজে পড়লে কিন্তু পারা যায়, বুঝছো? একবার একটু ভালো মতো মনোযোগ দিয়ে রিডিং দিয়ে পড়ো, দেখবে ইনশাল্লাহ ভালো মতো কিন্তু তুমি করতে পারবা। এরপরে যদি তোমাকে বলি, বুঝছো, তোমার চ্যাপ্টার চার পাঁচ ছয় এই তিনটে চ্যাপ্টার কিন্তু তুমি রিডিং দিতে হবে এবং সাথে সাথে তোমার কিন্তু এটা অ্যাপ্লাই প্র্যাকটিস করে করে বুঝতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমার হলো এই যে চ্যাপ্টারগুলো আছে, ঠিক আছে, এই চ্যাপ্টারের মধ্যে তোমার দেখো প্রোগ্রামিং আছে, তারপরে তোমার এইচটিএমএল আছে, তাই না? তারপরে ডেটাবেজ আছে। তো এই তিনটা চ্যাপ্টার কিন্তু তুমি যদি শুধু রিডিং পড়ে বুঝতে চাও তাহলে কিন্তু বুঝবা না, বুঝছো? তো এই চ্যাপ্টারগুলো তোমাকে বোঝার সাথে সাথে তোমার যদি সম্ভব হয় বাসায় যদি কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার বা ল্যাপটপ থাকে, সেগুলো তো তুমি একটু অ্যাপ্লাই করে দেখতে পারো, কিংবা তোমার তুমি হয়তো সফটওয়্যার ইনস্টল করেও দেখতে পারো আর কি, বুঝছো? বা কলেজে যদি তোমার এই ধরনের অপরচুনিটি থাকে তাহলে তুমি হয়তো ওই এগুলো অ্যাপ্লাই করে দেখতে পারো। এগুলো মেনলি অ্যাপ্লাই করে বোঝা যায়, কিংবা হয়তো বা অনলাইনে বা অফলাইনে অনেক ভাইয়া বা কোচিং সেন্টার অনেক কোর্স করাচ্ছে ICT এগুলো রিলেটেড, এগুলো তুমি করতে পারো আর কি। তো মেইনলি তোমাকে যদি বলি যে তোমার এখানে মূল বই ভালো করে পড়লেই তোমার মেইনলি হয়ে যাবে, আর বোর্ডের প্রশ্নটা সলভ করতে হবে, বুঝছো? তো এই জন্য তোমাকে ওই এক দুই তিন এই তিনটা চ্যাপ্টার তুমি রিডিং পড়লেই মোটামুটি বুঝতে পারবা, মোটামুটি সেভেন্টি এইটি পার্সেন্ট কাভার হয়ে যাবে। আর কিছুটা যদি কোচিং টোচিং দেখো তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর চার পাঁচ ছয় এগুলো একটু মেইনলি অ্যাপ্লাই করে করে তুমি ভালো মতো বুঝতে পারো, বিশেষ করে প্রোগ্রামিং বা এইচটিএমএল বা ডেটাবেস, এগুলো যদি নিজে নিজে কম্পিউটারে অ্যাপ্লাই করো তাহলে দেখবে ভালো মতো এগুলো বুঝতে পারবে, মাথায় ধরবে ভালো। বা তুমি যদি অনলাইনে কোনো কোর্স ভাইয়া ক্লাস টাস করো তাহলে দেখবে ভাইয়া ভালো মতো যখন এগুলো বুঝাই দিবে, করাবে, তখন তুমি দেখবে ভালো মতো বুঝতে পারবে আর কি। তো এগুলো নিজে নিজে কিছুটা রিডিং পড়তে পারো, আর এগুলো অনলাইন টনলাইন অনলাইনে কোর্স টোর্স যদি পড়ো তাহলে হয়ে যায়, কিংবা তোমার যদি নিজেও অ্যাপ্লাই করতে পারো তাহলে ইনশাল্লাহ এগুলো কাভার হয়ে যাবে। ফাইনালি যদি বলি তোমার প্রথম এই যে প্রথম থেকে একবার ছয় নম্বর চ্যাপ্টার পর্যন্ত যে ছয়টা চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারই না তোমাকে চ্যাপ্টার ওয়াইজ টপিক ধরে ধরে তোমার বোর্ডের প্রশ্ন সলভ করতে হবে, ঠিক আছে? বিষয়টা হলো এরকম যে মনে করো তোমার তিন নাম্বার চ্যাপ্টার, হ্যাঁ আইসিটির তিন নাম্বার চ্যাপ্টারে কী কী আছে, সংখ্যা পদ্ধতি আছে, তাই না? তারপরে বুলিয়ান অ্যালজেব্রা আছে, তারপরে তোমাদের যোগ বিয়োগ আছে, তাই না? তারপরে যে একের পরিপূরক এগুলো আছে, তাই না? তারপর লাস্টের দিকে যে মৌলিক গেট, হ্যাঁ, তারপর তোমার ন্যান্ড গেট, এগুলো এগুলো আছে, তাই না? তো আরও কিছু বিভিন্ন বিষয় টিষয় আছে। তো এই বিষয়গুলো তোমার টপিক ওয়াইজ ভালো মতো বোর্ড বাই বোর্ডের প্রশ্ন থেকে সলভ করতে হবে। যেরকম আমি যদি বলি তোমাকে সংখ্যা পদ্ধতি নিয়ে না বোর্ডে সবসময় একটা প্রশ্ন হয়, বুঝছো তো? এই জন্য সংখ্যা পদ্ধতি যে একটা থেকে একটা রূপান্তর, ঠিক আছে, কীভাবে ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল, অক্টাল থেকে তোমার হলো আরেকটা ওই যে সংখ্যা ছিল না, ওই সংখ্যার দিকে কীভাবে যাবে, বুঝছো তো? এই এইভাবে আর কি, কি বাইনারি, হ্যাঁ বাইনারিতে কীভাবে যাবে, এইভাবে আর কি তোমার তুমি মনে করো ওই প্রিপারেশনটা নিবা, এগুলো দেখবে যে বোর্ডে আসে। তো এরকম করে বিভিন্ন টপিক আছে অনেকগুলা, এই ছয়টা চ্যাপ্টারে অনেকগুলা টপিক আছে, এই টপিকগুলো তুমি একটার পর একটা এরকম করে করে পড়তে পারো আর কি। তো ফাইনালি যদি বলি তোমার প্রথম তিনটা চ্যাপ্টার তুমি রিডিং দিলে মেইনলি বুঝে যাবা, আর তারপরে যে তিনটা চ্যাপ্টার আছে অর্থাৎ অধ্যায় চার পাঁচ ছয়, এটা রিডিং পড়তে হবে এবং নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। বা তুমি যদি পারো তাহলে অনলাইন থেকে ভাইয়া যে অনলাইন ক্লাসগুলো আছে সেই ভাইয়া অনলাইনে যদি পড়ায় কিংবা কোচিং সেন্টার, সেগুলো দেখে দেখে তুমি ভালো মতো, বা কলেজে যদি ভালো মতো পড়ায় তাহলে কলেজের ক্লাসটুকু ভালো মতো পড়ে বিশেষ করে এগুলো অ্যাপ্লাই করে ভালো মতো বুঝতে হবে। আর ফাইনালি যদি বলি প্রতিটা চ্যাপ্টারেরই বোর্ডে কী কী প্রশ্ন আছে সেই বোর্ডের প্রশ্নগুলো একটু দেখে অ্যানালাইসিস করে নিও, কী কী ইম্পর্টেন্ট টপিক আছে সেগুলো বুঝে যাবা, তারপরে বোর্ডের প্রশ্নগুলো সলভ করতে হবে। মেইনলি তুমি যদি বোর্ডের প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে বোর্ডের পাঁচ থেকে দশটা প্রশ্ন সলভ করো তাহলেই বুঝতে পারবা কী কী প্রশ্ন আসে। সবচেয়ে ভালো হয় দশটা প্রশ্ন বা আটটা নয়টা প্রশ্ন ভালো মতো সলভ করলে বুঝতে পারবা। আর একটা কথা মাথায় রাখবে, অবশ্যই ICT এই তিনটা ফর্মুলা তুমি অ্যাপ্লাই করতে পারো, এর সাথে সাথে সপ্তাহে অন্তত দুই দিন তোমাকে ICT পড়তেই হবে, বুঝছো? তুমি যদি দুই দিন করে ICT না পড়ো তাহলে ICT বিষয়টা না, বিষয়টা খুবই সহজ, কিন্তু না পড়তে পড়তে না তুমি এমনি তো টাইম পাচ্ছ না, তো এরকম করে পরে ভাবতেছো যে পরে পড়বো পরে পড়বো পরে পড়বো, এরকম করে পরে পরে করতে করতে না পরে দেখবা টাইমই আর পাবা না। তখন এইচএসসি পরীক্ষা, টেস্ট পরীক্ষা যখন সামনে চলে আসবে তখন ICT একটা হিউজ গ্যাপ তোমার থেকে যাবে। তো এই জন্য ভালো হয় এখনই উইকে দুই দিন করে ICT পড়ো। আর আরও কোনো যদি সমস্যা তুমি ফেস করো তাহলে কমেন্টে জানাও, ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দেবো। All the best.